জাতীয় সড়কের ধারে গোডাউন, রাতে পুলিশে হানা, গোডাউনের ভেতরে ঢুকে চক্ষু চড়ক গাছ পুলিশের। হলদিয়া মেছেদা জাতীয় সড়কের ধারে হাকল্লা এলাকায় একটি গোডাউনের ভেতরে অবৈধ কয়লা, তেল, বিটুমিন সহ বিভিন্ন অবৈধ সামগ্রী উদ্ধার হয়।
আচ্ছা, এখানে আছে আটটা।
পূর্ব মেদিনীপুর জেলার ডিইবি ও জেলা পুলিশের যৌথ অভিযান চালায় গতকাল রাতে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এখানে অবৈধভাবে তেল কাটিং চলত। ইতিমধ্যে একটি গাড়ি সহ কয়েকশো লিটার তেল ও কয়লা বাজেয়াপ্ত করেছে।
ডিজেল টাইপের মনে হয়, মনে হচ্ছে ডিজেল মতো। এগুলো কতগুলো আছে? বড় জেনারেটর একটা নাকি?
পাঁচটা, মোট পাঁচটা জেনারেটর আছে।
আচ্ছা, জেনারেটর আছে পাঁচটা। এই এদেরকে নেবেন, সাক্ষীদেরকে নিয়ে নেবেন। আসেন আসেন। কতগুলো ব্যারেল আছে? হ্যাঁ, আপনারা কই সাক্ষী তো? পাইপ আছে,
ওটা ট্যাঙ্ক, ওটা ট্যাঙ্কি।
পাইপ লাগানো আছে।